হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আর রহমতে ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো দুই রকম পিঠা, একটা হলো ভাপা পিঠা, একটা হলো ভাজা পিঠা। দেখতেই পাচ্ছেন কত রকম উপকরণ নিয়ে নিয়েছি, আপনারা নিশ্চয়ই এগুলোর নাম তো জানেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পিঠা। তারপরে দেখতেই পাচ্ছেন চাউলের গুঁড়া, দেখতেই পাচ্ছেন। তারপর লবণ, লবণ দেওয়ার পর নারকেল গুঁড়া নিয়ে নেবেন, দেখতেই পাচ্ছেন। তারপর দিয়ে দিবেন চিনি। আপনার যত মিষ্টি পছন্দ তত মিষ্টি দিতে পারেন। আমাদের ভালোই মিষ্টি পছন্দ, তাই আমরা ভালো মতন দিয়েছি। তারপরে নিতে হবে আপনারা তালকুচি দিয়ে দেওয়ার পর তারপর দিতে হবে আপনাদের মিল্ক। মিল্ক দিয়ে দেওয়ার পর মিল্কটা দিতে হবে এক গ্লাস। এক গ্লাস দিয়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আপনারা ভালো মতন নাড়িয়ে নেবেন, দেখতেই পাচ্ছেন ভালো মতন নাড়িয়ে নেবেন যাতে যেন ভালো মতন মিক্স হয়ে যায়। মানে এত মিক্স করার দরকার নেই, দেখতেই পাচ্ছেন। তারপরে দেখতেই পাচ্ছেন এরকম পেস্ট বানিয়ে নেবেন। পেস্ট বানানোর পর দেখতেই পাচ্ছেন তারপর 2 ঘন্টার জন্য এটা রেখে দিবেন। 2 ঘন্টা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর নিয়ে নিচ্ছে। আপনারা যদি 2 ঘন্টা না রাখেন তাহলে এত সুন্দর পারফরমেন্স পাবেন না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তারপর নিতে হবে কলার ভিতর তেল লাগিয়ে নিবে, যেন এটা যেন ভালো মতন আটকে থাকে, দেখতেই পাচ্ছেন। তারপরে এটা বানাবো আমরা, একটা হলো, এটা হলো ভাপা পিঠা। ভাপা পিঠা দেখতেই পাচ্ছেন এভাবে করে বানানো লাগে, দেখতেই পাচ্ছেন। নিতে হবে আপনার নারিকেল কুচি দিয়ে দিবেন, যেন এটা যেন টেস্ট ভালো হয়। যত নারকেল পছন্দ তত দিয়ে নেবেন। তারপরে এটা ফোল্ড করে নেবেন, দেখতেই পাচ্ছেন ফোল্ড করে নেবেন, এই যে দেখতেই পাচ্ছেন। ফোল্ড করে নেওয়ার পর এটা আপনারা যে কোনো একটা জায়গায় রেখে দিবেন, দেখতেই পাচ্ছেন রেখে নিলাম। আমরা আরও কয়টা বানিয়ে নিচ্ছি, 2 থেকে 7টার মতন, আবার 3 থেকে 4টার মতন, দেখতেই পাচ্ছেন। তারপর নিয়ে নেবে আবার নারকেল কুচি দিয়ে দিব, দেখতেই পাচ্ছি। এমন করে আপনার যতগুলো লোক ততগুলো বানাতে পারেন। আমরা 6 জন লোক তাই 6টা বানিয়েছি, আপনার যতগুলো লোক ততগুলো বানাতে পারেন, দেখতেই পাচ্ছেন। তারপর ওগুলো ভাপ দেওয়ার জন্য পানি এখন এটা দিয়ে তারপর এই ঢাকনাটা আটকিয়ে দিবেন। তারপরে ওই ঢাকনাটা আটকিয়ে নেবেন। তারপরে একটা কড়াই তেল নেওয়ার, অয়েল নেওয়ার পর তারপরে দিয়ে ডিমের পিঠাগুলো, ভাজা পিঠাগুলো আপনারা ছেড়ে নেবেন তেলের ভিতর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ছেড়ে নিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছেন অনেকগুলো দিয়ে নেবেন। তারপরে হলো আবার দিয়ে নেবেন। তারপর অনেক ঘন্টার জন্য রেখে দিবেন, যেন এই লাল লাল এগুলো যেন হয়ে যায়, লাল লাল পিঠাগুলো হয়ে যায়। তারপরে দেখতেই পাচ্ছেন। তারপরে প্লেট উঠিয়ে নেবেন। প্লেটে উঠানোর পর যে ভাপা পিঠাগুলো বানিয়েছিলাম ওগুলো সব হয়ে গেছে। তারপরে চামচির সাহায্যে নিয়ে নেবেন, দেখতেই পাচ্ছেন ভালো মতো নিয়ে নেবেন, দেখতেই পাচ্ছেন পিঠা, দেখতেই পাচ্ছেন কত নরম এবং সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো হয়েছে। এবার tata, bye bye, see you. তারপর ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।